হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, রিসেন্ট রুনাদির ভিডিও আমি দেখলাম যেখানে রুনাদি অত্যন্ত উত্তেজিত হয়ে পড়েছে, কারণ কিছু কিছু ভিউয়ার্স রুনাদির comment বক্সে গিয়ে নেগেটিভ comment করেছে, কারণ রুনাদি চীনার সম্বন্ধে একদম বাস্তব সত্যিটা ভিউয়ার্সদের সামনে তুলে ধরেছে, যেটা অনেক ভিউয়ার্স, I mean যারা চীনার অন্ধ ভিউয়ার্স, তারা নিতে পারেনি এবং তারা রুনাদিকে গিয়ে নেগেটিভ comment করেছে। তাদের বক্তব্য, চীনা কোথাও বলেনি চীনার অ্যাকাউন্ট থেকে টাকা সরেছে বা চীনা কোনো অ্যাকাউন্টে টাকা নেই, এই কথা বলেনি। চীনা বলেছে যে সে তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে না, কিন্তু আমরা দেখে শুনেছি পরিষ্কার যে হ্যাঁ, চীনা বলেছে যে তার অ্যাকাউন্টে কোনো রকম টাকা নেই, সে এখন মানে তার হাত খালি, সে যে মাল তুলবে, সে যে বিজনেস করছে, বিজনেসের মাল তোলার পয়সা তার কাছে নেই। একটা বড় ব্লগার যে মাসে মাসে লাখের ওপরে ইনকাম যার, আমাদের মতন পাঁচ মাস ছয় মাস অন্তর তাদের ইনকাম না, লাখের ওপরে মাস গেলে ইনকাম যাদের, তারা হঠাৎ করে একটা ছোট্টখাট্ট বিজনেস দিয়ে তার হাত কখনো ফাঁকা হতে পারে? কখনো ফাঁকা হতে পারে? তার আগে চীনা কিন্তু বলেছে যে ওর অ্যাকাউন্ট থেকে ওর অ্যাকাউন্ট থেকে ট্রানজাকশন হয়েছে দশ হাজার টাকা এবং পরে পাঁচ হাজার টাকা, পনেরো হাজার টাকা, যেটা ও প্রথমে ভেবেছে যে কোনো একটা ফ্রড কেস বা কিছু হয়েছে, পরে দেখা গেছে ওরই অ্যাকাউন্ট থেকে টাকাটা উইথড্র করা হয়েছে। তাহলে কি করে এটা সম্ভব? একজনের মানে অ্যাকাউন্টের ডিটেলস অন্য কোনো দ্বিতীয় জন যদি না জানে, তার পক্ষে কখনো তার অ্যাকাউন্ট থেকে টাকা তোলা সম্ভব? যেখানে চীনা বলছে আমি টাকা তুলিনি, টাকা কিভাবে এরকম মানে আমার অ্যাকাউন্ট থেকে টাকা এরকম উঠলো আমি নিজেই জানি না। এতটা উদাসীনতা, এতটা উদাসীনতা কি করে সম্ভব, যেখানে একটি মেয়ে পাঁচ বছর তার শ্বশুর বাড়িতে নির্যাতিত হয়েছে, যেখানে পাঁচ বছর থেকে সে হিউমিলিয়েট হয়েছে, পাঁচ বছর থেকে সে অর্থ কষ্ট কি দেখেছে, সহ্য করেছে, সেখানে এসে আজকে সে দেখতে পাচ্ছে তার চোখের সামনে তার স্বামী, তার স্বামী সে ওই বাড়ির থেকে বেরোনোর আগেই তার অ্যাকাউন্ট থেকে পাঁচ লক্ষ টাকা হাসা মানে একেবারে সরিয়ে দিয়েছে, দুটো অ্যাকাউন্টে ভাগ ভাগ করে টাকা তুলে নিয়েছে। তারপরেও সে কি করে এই ভুলগুলো করে? আজকের ডেটে তো আমরা চীনার সাথে টাকা সংক্রান্ত ব্যাপারে চীনা ভীষণভাবে আপসেট এবং খুব ক্ষতিগ্রস্ত হয়েছে যে এত না মানে ভিউয়ারদের সামনে এসে সে কোনো কিছু প্রকাশ করে না, তার ফিলিংস জাহির করে না, কিন্তু তারপরেও সে নিজের মানসিক বিধ্বস্ত যে মানসিক অবস্থা সেটা কিন্তু সে লুকাতে পারেনি। ভিউয়ার্সদের চোখে, মানে সেটা কিন্তু চোখে পড়েছে, ভিউয়ার্সদের চোখে পড়েছে। এবার দেখো, আমরা এখানে সমালোচনা করতে এসেছি, অন্ধ ভালোবাসা বা অন্ধ সাপোর্ট কখনোই কাউকে করব না। যেখানে যেখানে আমরা নেগেটিভ contentcreator হই বা পজিটিভ contentcreator হই, যেখানে যেখানে ভুল দেখবো সেখানে সেখানে বলতে হবে। একটা মেয়ে যদি আমরা দেখি চোখের সামনে একটা ভুল থেকে বেরিয়ে এসে আবার একটা ভুল পথে হাঁটছে, আবার একটা ভুল জায়গায় ঢুকে নিজের জন্য গাড্ডা খুঁড়ছে, তাহলে সেখানে বলতে হবে। আজকে এই যে ননখোকার ক্ষেত্রে কেন এরকম হলো? ননখোকার ভিউয়ার্সরা ননখোকাকে অন্ধের মতন সাপোর্ট করতো এবং বিশ্বাস করতো। সেই সুযোগটা নিয়ে ননখোকা বিগত পাঁচ থেকে ছয় মাস আগের থেকে দিব্যি একেবারে চুক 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 করে, হ্যাঁ, ডিঙ্কিং ডিঙ্কিং করে সিঙ্কিং সিঙ্কিং ওয়াটার খেয়ে বেড়াচ্ছে আর কি। হ্যাঁ, মানে কেউ আমি চুপে চাপে সব করব, কেউ টের পাবে না, কেউ টের পাবে না ভেবে একদম বিন্দাস হয়ে নাচরে, বিন্দাস হয়ে গাউড়ে করে যাবতীয় জিনিস করে একদম কমপ্লিট সব কিছু করে যাচ্ছে, সমস্ত আনন্দ ফুর্তি করে যাচ্ছে। আর ভিউয়ার্সদেরকে এখানে এসে দেখাচ্ছে আমি হচ্ছি ত্যাগী পুরুষ, আমার ভীষণ কষ্ট, আমার বউ চলে গেছে, আমি এত দিন ধরে, হ্যাঁ আমি এত দিন ধরে মনি ঋষির জীবন পালন করছি একদম, হ্যাঁ আমার কিন্তু আমি বজরংবলীর পুজো করছি আর একেবারে সেইভাবে আমি জীবনযাপন করছি, আমার দেহে কাম টাম কিচ্ছু নেই, আমি সারাদিন শুধু কাজ নিয়ে ব্যস্ত আর আমার সন্তান আমার বাবা মা নিয়ে ব্যস্ত। কিন্তু সেটা তার ভিউয়ার্সরা অন্ধের মতন বিশ্বাস করেছিল, অন্ধের মতন বিশ্বাস করেছিল। তার ফল আজকে কি হয়েছে? সেই ভিউয়ার্সদের মান সম্মান কোথায় নিয়ে দাঁড় করিয়েছে ননখোকা, একটু বলুন তো, কোথায় নিয়ে দাঁড় করিয়েছে? হ্যাঁ, আজকে সেই ভিউয়ার্সরা ভিউয়ার্সরা মানে নিজেরা নিজেরা ভাবছে যে আমরা কোন কোন কাকে আমরা এতদিন ধরে সমর্থন করেছি, কাকে, সে হাতে গোনা কয়েকজন অন্ধ ভিউয়ার্স এখন ননখোকাকে চেটে যাচ্ছে। বাদ বাকি দেখুন বেশিরভাগ ভিউয়ার্স তাদের ভুল বুঝতে পেরে আজকে কিন্তু সরে এসছে। এবং বহু ভিউয়ার্স, এই ননখোকার ভিউয়ার্স, তারা নেগেটিভ comment করে জুতানোর পর জুতানো জুতিয়েছে। কেন জুতিয়েছে বলুন তো? কারণ তাদের ফিলিংস নিয়ে ছেলে খেলা করা হয়েছে, তাদের ভালোবাসাকে নিয়ে ছিনিমিনি খেলা করা হয়েছে, সেইটা তারা মেনে নিতে পারেনি। আজকে আমরা চীনার পাশে দাঁড়িয়ে আছি প্রথম থেকে, আমি প্রথম থেকে একদম ডে ওয়ান থেকে, জবের থেকে আমি চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি। কোনো দিনের জন্য এই এই ফোকলাকে আমি সমর্থন করিনি।
হ্যাঁ, এবং এখনো করি না, ভবিষ্যতেও করবো না, কারণ এই ধরনের পুরুষকে ঘৃণা করি আমি, এই ধরনের পুরুষ এবং নারীকে ঘৃণা করি যারা অন্যের সংসার ভেঙে অন্যের সংসারের সুখকে নিজের সংসারে এনে এইভাবে কোনো সংসারকে তছনছ করে দেয়, তাদেরকে নরকের কীট ছাড়া আমি কিচ্ছু মনে করি না, তাদেরকে নরকের কীট ছাড়া কিছু মনে করি না। দেখুন সমাজে তাকিয়ে কত কত সংসারে আজকে নারী এবং পুরুষ উভয়ই উভয়ই হাহাকার করছে এই ধরনের নারী পুরুষদের জন্য, যারা অন্যের সংসারে অন্যের স্বামী নিয়ে ফুর্তি করছে, যারা অন্যের বউ নিয়ে ফুর্তি করে তাদের দিন গুজরান করার জন্য টোপ ফেলে ফেলে সেই বাড়ির থেকে মেয়েদেরকে বের করে নিয়ে আসছে, হাউস ওয়াইফগুলোকে বের করে নিয়ে আসছে। আর কোনো পুরুষ, কোনো মহিলা কোনো বাড়ির থেকে কোনো পুরুষকে ক্যাপচার করে সেই পুরুষকে বাইরে বের করে নিয়ে এসে তাকে নিয়ে আলাদা সংসার ধর্ম পালন করে তার জীবনটাকে, তার সংসারটাকে পুরো তছনছ করে দিচ্ছে। এই ধরনের নারী এবং পুরুষকে ধিক্কার তো জানাই জানাই, হ্যাঁ আমি এদেরকে ঘেন্না করি, এদেরকে ঘেন্না করি। আমি মনে করি এগুলোকে আপাদ মস্তক শুধু জুতানো উচিত, শুধু জুতানো উচিত যারা পরের সংসারকে ভেঙে নিজের নিজের সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার জন্য চিন্তা ভাবনা করে। আজকে বলুন তো, আজকে বলুন তো, এই যে ল্যাটা, হ্যাঁ এসে ওর নাম কি বলে, ফোকলা, এসে বড় বড় লেকচারবাজি, বুকনিবাজি, ছেঁড়ার মুরদ কি আছে বলুন তো? কিচ্ছু ছেঁড়ার মুরদ নেই। সেম টু সেম ঝিঙ্কু মামুনিরও একই অবস্থা, একই অবস্থা। এগুলো নিজের ছেঁড়ার কিচ্ছু মুরদ থাকে না। হ্যাঁ, ছাল নাই কুত্তার টাইগার নাম, পাছায় মানে কিছু নেই, চামড়া নেই, কিন্তু টাইগার নাম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, টাইগার নাম নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ইতরগুলো হচ্ছে এইরকম ইতর, এমন এতটাই বর্বর এরা। এরা পরের স্বামীকে ক্যাপচার করবে, পরের স্ত্রীকে ক্যাপচার করবে, করে তাদেরকে বের করে নিয়ে এসে ও ওয়াইটি থেকে ইনকাম হতো, হারামির বাচ্চা বলে জানে না, বলছে ওয়াইটি থেকে ইনকাম হয়, আমি জানতাম না, জানতাম না। মনে হয় কি ওর পাছাটার মধ্যে ক্যাত করে একটা লাথি মেরে দিই, ক্যাত করে। হ্যাঁ, ও জানতো না যে ইনকাম হয় ওয়াইটি থেকে। হ্যাঁ, ওয়াইটি থেকে ইনকাম, ফেস ভ্যালু কিচ্ছু করতে আমি আসিনি, হ্যাঁ কিচ্ছু করতে আমি আসিনি। এইখান থেকে এরকম গালাগালি খেয়ে ইনকাম করার থেকে নিজে পরিশ্রম করে ইনকাম করা বলে। তা বলি হারামি, এই হারামির জাত, তাহলে চলে আসলি কেন, চলে আসলি কেন? তুই তো পরিশ্রমের ওপরে নির্ভরশীল। তাহলে যখনই শুনলি যে একটা youtuber বড় ব্লগার, তার সঙ্গে তোর আলাপ হলো, সে তোকে যখনই বলল যে আমাদের মাসে মাসে লাখের ওপরে ইনকাম হয়, আমি লাখ টাকার ওপরে ইনকাম করি, যখনই তুই জানতে পারলি তখনই তুই টোপটা সেখানে ফেললি ফেললি এবং সেখান থেকে মেয়েটাকে এমনভাবে এমনভাবে একটা বিবাহিত মেয়ে এবং যার একটা দুধের শিশু, সে কিন্তু সংসার ছাড়তে চায়নি, কল রেকর্ডিং প্রমাণিত, কল রেকর্ডিং প্রমাণিত। তুই বারবার তাকে পোক করেছিস, বারবার উস্কেছিস। তোর বক্তব্য যে আমি জানি, আমি বুঝতে পারছি তুই তোর স্বামী সন্তানকে ছাড়তে পারছিস না, হ্যাঁ, তুই ভাবছিস যে এই ভুলটা করলে তোর বাবা মা মুখ দেখাতে পারবে না, অমুক তমুক হেনা তেনা তোর কল রেকর্ডিং যেটা ননখোকা চালিয়ে দিয়েছিল, ননখোকা শুনিয়েছিল, তার মধ্যে পরিষ্কার যে চীনা বেরোতে চায়নি। তোর মতন জানোয়ার, তোর মতন ইতর বজ্জাত, তুই দিনের পর দিন ওকে পোক করেছিস। কোন জায়গাটার উইকনেস সেই জায়গায় তুই সুরসুরি দিয়ে গেছিস। তুই জানিস এই জায়গাটায় সুরসুরি দিলে এই মেয়েটাকে আমি ক্যাপচার করতে পারবো। এবং চীনা যথারীতি বলদা, চীনা বলদের মতন কাজ করেছে। চীনা দেখেছে আমার স্বামীর কাছে তো আমি ভালো লাগা, ভালোবাসা, যত্ন কিছুই পাই না, সারাক্ষণ তিক্ততা, সারাক্ষণ গালিগালাজ, সারাক্ষণ খারাপ কথা, খাওয়ার খোটা, পড়ার খোটা সবসময় পাই। এখানে ও আমার সঙ্গে একটু ভালো ব্যবহার করে, আমাকে ভীষণ মানে আমাকে ঘিরে ওর জীবনটা রয়েছে, আমাকে চোখে না দেখলে পাগলের মতন করে, আমার আমার সঙ্গে কথা বলার জন্য সবসময় আকুতি মিনতি করে, না জানি আমাকে কতটা ভালোবাসে, না জানি কতটা ভালো ভালোবাসে। ও ভেবেছিল আমি স্বামীর সঙ্গে সংসার করব আর এই ছেলেটার সঙ্গে গল্পগুজব করব, মাঝে মাঝে একটুখানি মানে একটুখানি গভীর থেকে গভীর আবেগতম কথাবার্তা বলবে, তাতে আমার মনটা শান্ত থাকবে, ভালো থাকবে। এটাই কিন্তু চীনা ভেবেছিল। চীনা সংসার ছাড়ার চিন্তা ভাবনা করেনি। এই জানোয়ার ওই সুযোগটা পুরো দমে নিয়েছে, পুরো দমে নিয়েছে এবং পোক করে করে পোক করে করে পোক করে করে তোকে ছাড়া আমি বাঁচবো না, তুই যদি আমাকে না ক্ষমা করিস আমি জীবনে কোনো দিনও নিজেকে ক্ষমা করতে পারবো না, তুই যদি এই করিস তোকে একদিন না দেখলে আমি আমি চোখে অন্ধ দেখি, এই সব করে করে এই সব করে করে মেয়েটাকে পুরো দমে পুরো দমে একেবারে কি করলো, মেয়েটাকে ক্যাপচার করলো। এবং তারপরে তারপরে তাকে আশ্বাস দিল, তুই যদি বাড়ির থেকে বেরিয়ে আসিস আমি তোর দায়িত্ব নেবো। কি করে দায়িত্ব নিবি? কি করে দায়িত্ব নিবি? চাকরি ছেড়ে দায়িত্ব নিবি? চাকরি ছেড়ে, যেখানে প্রত্যেকটা পদক্ষেপে মানুষের টাকা ছাড়া এক মুহূর্ত চলে না, সেখানে ও চাকরি করে চাকরি ছেড়ে দায়িত্ব নেবে। ভাবুন ও কি করলো, তড়ি ঘড়ি, কারণ ওর ধান্দাবাজি অন্য জায়গায় রয়েছে। একটা বড় ক্রিয়েটার, ফেস ভ্যালু রয়েছে ওয়াইটিতে, ভালো করে একে যদি আমি নিয়ে এর মানে একে আমার গ্রিপে রাখতে পারি, তাহলে একে দিয়ে ইনকাম আমি আজ না হোক কাল করাবই, এবং এমনভাবে এর বিশ্বাসটা অর্জন করব এ আমার বাইরে বেরোতেই পারবে না। যথারীতি তাই হয়েছে। চীনাকে যখন বের করে নিয়ে এসছে, চীনার বাবা মা সেই সময় চীনাকে শেল্টার দেয়নি, যেটা ভীষণভাবে জরুরি ছিল, ভীষণভাবে জরুরি ছিল। কারণ একটা মেয়ে একটা মেয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে বাড়ির থেকে বেরিয়েছে, সেই সময় মা বাবার উচিত ছিল, আজকে যেমন ভাবে চীনার পাশে তারা দাঁড়িয়ে রয়েছে, সেই সময় উচিত ছিল স্ট্রং হয়ে মেয়েকে সঠিক পথ দেখানোর জন্য একেবারে থামবার মতন দুই পাশে বাবা মা দাঁড়িয়ে পড়া, যে না তুমি ভুল করেছো, তুমি থাকবে তো আমার বাড়িতে থাকবে, অন্য কোথাও তুমি থাকবে না, তুমি আমার বাড়িতে থাকবে, যা ফেস করব আমরা করব, এবং এই বজ্জাত ছেলের সান্নিধ্য তোমাকে ইমিডিয়েটলি ছাড়তে হবে। কারণ সেই সময়ও চীনার সঙ্গে কিন্তু ন এই লম্পটটার কিন্তু সেইভাবে সম্পর্ক হয়নি। ওর বাবা মা চাইলে সেই সম্পর্কটা তৈরি হতেই দিত না, তৈরি হতেই দিত না, কিন্তু সেটা তারা করেনি। তারা কি করেছে, তাদের একটা বয়স্কা মেয়ে ভুল করেছে, সেই মেয়েকে ছেলের জন্য, ছেলের বিয়েতে মজ মস্তি আনন্দ করবে বলে মেয়েকে পুরো বাড়ির থেকে বের করে দিয়ে এই ছেলেটির হাতে ছেড়ে দিয়েছে মেয়েকে। আপনি আমরা পারবো? পারবো বলুন তো? পারবো? পারবোই না, পারবোই না। সেখানে মা বাবা কি করছে বিয়েতে, হ্যাঁ বাড়ি শুদ্ধ মহিলারা ডান্স করতে ব্যস্ত, নাচতে ব্যস্ত, আনন্দে ব্যস্ত, কিসে না বাড়ির মেয়ে বাড়ির বাইরে রয়েছে, বাড়ির মেয়ে একটা কুলাঙ্গারের চঙ্গুলের মধ্যে পড়েছে, সেখান থেকে না বের করে তারা সেই সব করে গেছে। আর মেয়ে ভেবেছে এই সময় ওই তো আমাকে আগলে রেখেছে, এ মনে হয় আমার কোনো ক্ষতি করবে না। জানবেন সব সময়, যে কোনো জানোয়ার বলুন, ইতর বলুন, যে কোনো সম্পর্কে মানুষ আগে বিশ্বাস অর্জন করে, তারপরেই পেছন থেকে বসায়। বুঝতে পেরেছেন? চট করে আপনার বিশ্বাস যতদিন অর্জন না করবে ততদিন আপনার ক্ষতি করবে না। দেখবেন যত শত্রুতা আমি আজ পর্যন্ত একজন মানুষের সঙ্গে আরেকজন করেছে, তারা আগে বিশ্বাস অর্জন করেছে, তারপরে তার চরম থেকে চরম ক্ষতি করেছে। এবং এই ছেলেটিও সেই বিশ্বাসের জায়গাটা তৈরি করছিল এতদিন ধরে। আজকে এতগুলো দিন ধরে আপনারা কখনো চীনাকে এইভাবে বিধ্বস্ত দেখেছেন? দেখেছেন এইভাবে বিধ্বস্ত? হ্যাঁ, আজকে তার চোখের সামনে তার সন্তান এমন একজন মহিলার এমন একজন মহিলার সান্নিধ্যে তার স্বামী পুরো আবিষ্ট হয়ে গেছে, যেখানে তার সন্তানের ভবিষ্যৎ টালমাটাল টালমাটাল করছে। এই মহিলা বাড়িতে ঢুকলে তার সন্তানের কি পরিস্থিতি হবে? দিনের পর দিন যেই স্বামী তাকে সামান্য থেকে সামান্য প্রয়োজনের জন্য কষ্ট দিয়েছে, আজকে সেই স্বামী এই ধরনের একজন ফেলা থুতু চাটিনা বলেছে যেই স্বামী, সেই স্বামী একজন বারো জনের ফেলে দেওয়া থুতুর জন্য থুতুকে নিয়ে মাথায় এমন চাটা চাটছে যে সকালবেলায় আখরোট, বাদাম, তাকে খেজুর এইসব গেলানো গেলাচ্ছে, জবের রুটি, পনির কা পরাঠা, মালাই মার্কে চা, তার সঙ্গে ঘি দিয়ে পনির পরাঠা, এইসব খাওয়ানো হচ্ছে। আজকে দামি দামি তাকে পোশাক কিনে দেওয়া হচ্ছে, তাকে একেবারে ঘর টর ভাড়া করে এমন এক জায়গায় রেখে রাখা হয়েছে যার রেন্টে প্রচুর টাকা তার ব্যয় হচ্ছে। এগুলো দেখে একজন স্ত্রীর ভেতরে কি হতে পারে, কি হতে পারে একজন স্ত্রীর ভেতরে বলুন তো? আজকে তার ভেতরটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। সে আজকে দেড় বছর থেকে তার সন্তানকে ছুতে পারছে না, সন্তানের কাছে যেতে পারছে না, বাচ্চাটা তার মা পাচ্ছে না, বাচ্চাটা মা পাচ্ছে না। এমন একজন তার মায়ের জায়গায় এসে দাঁড়িয়েছে যাকে দেখে সে আতঙ্কগ্রস্ত হচ্ছে, বাচ্চাটা আতঙ্কগ্রস্ত হচ্ছে, সে ভূত দেখার মতন করে ভয় পাচ্ছে। সেই ভয়টা কাটানোর পর্যন্ত মানসিকতা তার বাবার মধ্যে থেকে আজকের ডেটে চলে গেছে।
সেটা তার মা দেখে তার মায়ের ভেতরটা কি হচ্ছে বলুন, কি হচ্ছে তার মায়ের ভেতরটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেই যেই ভুল সিদ্ধান্ত নিয়ে এসে বাড়ির থেকে বেরিয়ে আসলো, যেই ভুল সিদ্ধান্তের জন্য আজকে তার সন্তান তার থেকে মানে সন্তান থেকে সে দূরে, তার স্বামীর সংসার সমস্ত কিছু থেকে সে দূরে, হ্যাঁ, সমাজে মান সম্মান নষ্ট, ওয়াইটিতে তার মানে মান ইজ্জতের পুরো ফালুদা হয়ে গেছে। সেইখানে দাঁড়িয়ে সেই ইতর যদি এইরকম বর্বর বেরোয়, সেখানে সেই মেয়েটার আর কি করার থাকে বলুন, সেই মেয়েটার কি করার থাকে? সেখানে আমরা তার ওয়েল উইশার হিসাবে আমরা তাকে সাবধান করব না যে কেন কেন বারবার একই ভুল তুই করছিস, কিসের জন্য তুই একই ভুল করছিস, তুই নিজে স্বাবলম্বী হয়েছিস, স্ট্রং হয়ে এই সময় তোর ধ্যান জ্ঞান থাকা উচিত। বাচ্চাকে বাচ্চাকে আমার কাছে আনবো, বাচ্চাকে সঠিক পারভারিশ করব, বাচ্চাকে সঠিক ওয়েতে মানুষ করব, এটা তোর প্রথম প্রথম চিন্তা হওয়া উচিত। আমার ছেলেকে আমার কাছে আনতে হবে এবং আমার ছেলেকে আমার সুন্দরভাবে মানুষ করতে হবে, সেটা হচ্ছে প্রথম। তারপরে বিয়ে, অল্প বয়স বিয়ে তো অবশ্যই করবে, অবশ্যই করবে, কিন্তু সেই জীবন সঙ্গীর জন্য এই রকম না আং বাং চাং যাকে পেলাম তার গায়ে গিয়ে ঝুলে পড়লাম, না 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 না। একটা ভুল একবার করলে মানুষ ক্ষমা করে, বারবার একই ভুল করলে মানুষ কিন্তু তখন তাকে ছুঁড়ে ফেলে দেয়, যেটা বারবার আমরা চীনাকে বোঝানোর চেষ্টা করছি। একই ভুল বারবার করলে মানুষ ছুঁড়ে ফেলে দিতে দু সেকেন্ড লাগবে না। আজকে ননকোকার অবস্থা দেখেছেন তো, দেখেছেন? ভণ্ডামি, মিথ্যা মিথ্যা কথা বলার ফল কি, মানুষকে ঠকানোর ফল কি? মানুষ কখনো কারো কাছ থেকে যদি ভিউয়ার্সরা একবার মুখ ফিরিয়ে নেয়, আর কিন্তু সেই ভিউয়ার্সরা তার দিকে ফিরে তাকায় না। যেটা চীনাকেও আমরা বোঝানোর চেষ্টা করছি, ভুল একবার করেছিস, আবার ভুল, সেই একই পথে তার থেকেও খারাপ পজিশনে কেন যাবি তুই? ও নিজে ইনকাম করছে, আজকে নিজের পায়ে ও নিজে দাঁড়িয়েছে, সেই জায়গায় সেই জায়গায় বাবা মাও যদি তাকে এখন মানে সঙ্গ না দেয়, সে অনায়াসে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছে, অনায়াসে ফ্ল্যাট ভাড়া নিয়েছে, সেখানে সে নিজের মতন করে থাকতে পারে থাকতে পারে এবং সেইখানে তার যতটুকু যার যার প্রতি যা যা দায়িত্ব কর্তব্য পালন করার করুক, এবং সেইখানে তার এখন কি হওয়া উচিত, নিজের কেরিয়ারটা সুন্দর করে গড়া উচিত, গড়া উচিত। যেখানে তার একটা বাচ্চা রয়েছে, সেই বাচ্চাটাকে নিজের কাছে আনা উচিত। নিজের পড়াশোনা যেটা সে বলল যে আমি পড়াশোনা চালু করব, সেটা কিভাবে করা যায়, চালু কবে হবে, কবে সেশন শুরু হবে, সেগুলো খোঁজখবর নিয়ে ভর্তি হয়ে যাওয়া উচিত। তারপরে তার যে বিজনেসটা শুরু করেছে সেই বিজনেসে মনোনিবেশ করা উচিত। সেখানে সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে তার আমরা বারবার বলেছিলাম, যেই টাকাটা ও সে মানে এই যে ইনকাম করছে, এইভাবে এইভাবে খরচা না করে সেই টাকাটা যেন সেভিংস করে, বিভিন্নভাবে সেভিংস করা যায়। এমার্জেন্সি পারপাস একটা টাকা সে যেন সবসময় রেখে দেয়, বাদ বাকি তোমার পোস্ট অফিসে একটা ফিক্স করতে পারে, ওর নাম কি বলে ব্যাংকে একটা ছোট এগারো মাসের একটা ফিক্স করে দিতে পারে একটা অ্যামাউন্টের টাকা। এইরম করে করেই এইরম করে করেই মানুষ কিন্তু টাকা মানে যাদের কম ইনকামের মধ্যে, আর ও কিন্তু কম ইনকাম করে না, কিন্তু আজকে সেইখানে দাঁড়িয়ে সে আজকে তার এরকম পরিস্থিতি কেন? কেন এত টাকা ইনকাম করার পরেও সে তার বিজনেসের জন্য আজকে মাল তুলতে পারছে না? ইউটিউবের পেমেন্টের ওপরে তাকে তাকিয়ে থাকতে হচ্ছে কবে তার পেমেন্ট ঢুকবে, তারপরে গিয়ে তাকে তারপরে গিয়ে তাকে মাল তুলতে হবে। আজকে শোনা যাচ্ছে যে তার যে ওই যে চ্যানেলটা, যেই সময় ননখোকা তার চ্যানেলে স্ট্রাইক দিয়েছিল সেই সময় দিশেহারা হয়ে তার একটা চ্যানেল দরকার ছিল, সেই সময় এই ফোকলার চ্যানেলটা ফাঁকা পড়েছিল। ফোকলা তখন তাকে একেবারে মানে নে ভাই তুই একেবারে আমার চ্যানেলটা নে, নিয়ে একদম আমি তো বিশাল কিছু করে দিয়েছি, একটা চ্যানেল খুলে রেখেছিলাম পড়েছিল তোকে দিয়ে দিয়েছি, যেই জিনিস দিস সেই জিনিস আমি আর নেই না। মানে এমন একটা ভাব মনে হয় কোটি টাকার সম্পত্তি ওকে দিয়ে দিয়েছে, কোটি টাকার সম্পত্তি দিয়ে দিয়েছে। ওই চ্যানেলটা দিয়েছিস এবং কি করেছিস, ওই চ্যানেলের অ্যাক্সেস ওর নামে, অ্যাক্সেস ওর নামে। যেই ভুলটা যেই ভুলটা ওইখানে ননখোকার বাড়িতে থাকতে করেছিল, যেই ভুলের জন্য ননখোকা ওর দুটো চ্যানেল নিয়ে নিয়েছিল, সেম সেই ভুল এখানে ও করেছে। তাহলে বলবো না বলুন তো, বলবো না সেই সেই চ্যানেলের অ্যাক্সেসটা ওর নামে রয়েছে এবং সেই চ্যানেলটা দেওয়ার জন্য এই মানে জানোয়ারটা কি করে, মাঝে মাঝেই ওর কাছ থেকে একটা মোটা অ্যামাউন্টের টাকা নেয়, একটা মোটা অ্যামাউন্টের টাকা ধার হিসাবে নেয়, ধার হিসাবে নেয় এবং সেই টাকাটা কি করে আর ফেরত দেয় না। টাকা চায়, টাকা নেয়, ধার হিসাবে নেয়, সেই টাকা আর ফেরত দেয় না। তাহলে যার ভাই, যার এত হ্যাঁ পরিশ্রমের পয়সায় আমি খাই, আমার ওয়াইটির ওয়াইটিতে ফেস ভ্যালু বিক্রি করার দরকার নেই, তৈরি করার দরকার নেই, আমি লোকের গালাগালিতে পয়সা ইনকাম করতে চাই না। তুই লোকের বউ, লোকের বউকে নিয়ে কাজে খাটিয়ে তার পয়সায় খেয়ে আয়েশ করতে পারিস, হ্যাঁ সেইখানে দাঁড়িয়ে তুই কি ধরনের পুরুষ মানুষ, কি ধরনের পুরুষ মানুষ? একটা মেয়ে কষ্ট করে ইনকাম করছে, তাকে তার বাচ্চা আনার জন্য, কেসের জন্য তাকে টাকার পর টাকা ঢালতে হচ্ছে, তাকে নিজের ভরণ পোষণ চালাতে হচ্ছে, তার বাবা মাকে দেখতে হচ্ছে, তার দাদা বৌদিকে দেখতে হচ্ছে, তারপরে তার কাছ থেকে সমানে তুই আজকে এত টাকা দাও ধার, কালকে অত টাকা দাও ধার বলে বলে তার কাছ থেকে টাকা নিচ্ছিস, তাকে ফেরত দিচ্ছিস না, টাকা নিচ্ছিস, টাকা ফেরত দিচ্ছিস না। তাহলে তুই এখানে কিসের জ্ঞান মারাতে বসেছিস, কিসের জ্ঞান মারাতে বসেছিস এখানে? হ্যাঁ, অকেছন পাপ্পা স্বামী ডিং কই ডিং জানোয়ার। হ্যাঁ, পয়সা রোজগারের মুরদ নাই, ড্রিঙ্ক করার মুরদ আছে তোমার, ড্রিঙ্ক করার মুরদ আছে, তাও পরের পয়সায়, পরের বউয়ের পয়সায়। হ্যাঁ, ইতর কথাকারে বরবর লম্পট, এখানে বদামি মারতে আসছো তুমি, বদামি। আমার এখানে কোনো চ্যানেল গ্রো করতে আসিনি, এখানে সব controversy ক্রিয়েটাররা, controversy ক্রিয়েটাররা ওর নাম কি করে, লোকের গালাগালি খেয়ে পয়সা ইনকাম করে, তারা তাদের যোগ্যতায় যে কোনো সাবজেক্টের ওপরে তারা তাদের কথা বেচে তারপরে তারা খায়। তোর মতন লোকের পয়সায় ফুটানকিগিরি করে না, বুঝতে পেরেছিস? পরের পয়সায় ফুটানকিগিরি করে না। হ্যাঁ, এখানে এসছে উনি জ্ঞান মারাতে, পয়সা নিয়ে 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 মেয়েটাকে আজকে পুরো নিঃস্ব করে দিয়েছে, নিঃস্ব করে দিয়েছে। আর মেয়েটা আজকে বলতে পারছে না কাউকে, কি করে বলবে, কি করে বলবে? একই ভুল যদি কোনো মানুষ বারবার করে, সে ক্যামেরা খুলে এসে বলতে পারবে? একবার ভুল করেছে, স্বীকার করেছে, মানুষ তাকে ক্ষমা করে কাছে টেনে নিয়েছে, মানুষ সুযোগ দিয়েছে তার মেরুদণ্ড সোজা করার জন্য যতটা সাপোর্ট দরকার তার থেকে আরো বেশি পরিমাণে সাপোর্ট দিয়ে তাকে দাঁড় করিয়েছে। কটা মেয়ে এই সুযোগটা পায় আগে বলুন তো? কটা মেয়ে আমাদের সমাজে এই সুযোগটা পায়? পায় না, পায় না। কত মেয়ে শেষ হয়ে যায় জানেন? কত মেয়ে শেষ হয়ে যায়, কত মেয়ে দগ্ধে দগ্ধে শ্বশুর বাড়িতে শেষ হয়ে যায়, কত মেয়ে জীবিত অবস্থায় মৃতভাবে পড়ে থাকে শ্বশুর বাড়িতে। আর কোনো কোনো মেয়েরা তো যারা নিতেই পারে না তারা চলে যায় পৃথিবী ছেড়ে, কেউ তাদের খোঁজ রাখে না, কেউ তাদের খোঁজ রাখে না। হ্যাঁ, সেইখানে দাঁড়িয়ে ওকে সুযোগ দিয়েছে, সেই সুযোগটারও অপব্যবহার করবে, সেই সুযোগটার অপব্যবহার করবে। এটা কি ধরনের ভালোবাসা? আমরা যদি আজকে কাউকে ভালোবাসি, সে ভুল পথে গেলে, সে মানে ভুল কাজ করলে, তার ক্ষতি হলে তাকে আমরা সেখান থেকে আগলাবো না, আগলাবো না, তাকে বলবো না তোর এটাতে ক্ষতি হচ্ছে, তুই এখান থেকে সরে আয়, এই জিনিস করিস না। বহুবার আমরা ভিডিওর মারফত কিন্তু বলেছি, বহুবার বলেছি। কিন্তু চীনার সব থেকে মানে খারাপ জিনিস হচ্ছে চীনা আমাদের ওকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে, নেগেটিভ ভিডিও দেখার দরকার নেই, কিন্তু পজিটিভ ভিডিও যারা করে তারা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে অনেক অনেক গুরুত্বপূর্ণ মেসেজ ওকে দেয়, যেটা ও কারো ভিডিওই দেখে না। ওকে নিয়ে কে নেগেটিভ ভিডিও করলো তার ভিডিও দেখে না, ওকে নিয়ে কে পজিটিভ ভিডিও করলো তার ভিডিও দেখে না। কারণ ও মনে করে আমার ভাই, আমার চারিপাশে যারা রয়েছে তারাই এক্সে বার্কার এক, তাদের কথা শুনলেই আমার সব হয়ে যাবে। কিন্তু হচ্ছে কি আজকে বলুন তো, হচ্ছে কি আজকে? বাচ্চা অন the way, বাচ্চা অন the way শুনতে শুনতে আজকে দেড় বছর পার হয়ে দু বছর হতে চললো। বাচ্চাটা আজও অবধি তার মায়ের জন্য হাহাকার করে তার মায়ের কোল এখনো পর্যন্ত পায়নি। কবে পাবে আমরা জানি না, আদৌ পাবে কিনা সেটাও আমরা জানি না, সেটাও আমরা জানি না। আজকে তার লিগাল টিম কি করছে, সে তার বাচ্চা পাওয়ার আশা কতটা রয়েছে, কোনো কিছু তার ভিউয়ার্সদের কাছে সে এসে জানায়, জানানোর প্রয়োজন মনে করে বলুন তো? তার ভিউয়ার্সরা চিন্তাগ্রস্ত হয়, তার ভিউয়ার্সরা, তার ভালোবাসার লোকরা চিন্তাগ্রস্ত হয়, বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে তারা চিন্তাগ্রস্ত, আজকে এই মেয়েটাকে নিয়ে তারা চিন্তাগ্রস্ত, আমরাও চিন্তাগ্রস্ত। যতই পয়সার জন্য কন্টেন্ট করি না কেন, কিন্তু মানুষ সবার আগে মানুষ, বুঝতে পেরেছেন?
সেই কারণের জন্যই বলা। আজকে রুনাদিও সেই কারণের জন্যই রুনাদিও সেই কারণের জন্যই মুখ খুলেছে। যারা মানে অন্ধের মতন সাপোর্ট করছেন, অন্ধের মতন সাপোর্ট না করে তাকে তার ভুলগুলোর থেকে শিক্ষা নিতে বলুন, তাকে সঠিক পথে যেন সে চলে, কোনো ভুল যেন আর না করে। বয়সটা ভীষণ অল্প এবং হাতে প্রচুর কাঁচা টাকা চলে এসছে, যেটার মোহে এখন বহু মানুষ ওর পাশে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু কে ওর সঠিক বন্ধু আর কে ওর ক্ষতি সাধন করতে চাইছে সেটা ওকে বুঝতে হবে। না হলে জীবনে ও এইভাবেই চলার পথে পড়বে আর উঠবে, পড়বে আর উঠবে, পড়বে আর উঠবে, দাঁড়াতে পারবে না, আর দাঁড়াতে দাঁড়া দাঁড়াতে পারবে না। এইভাবে পড়ে উঠতে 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 একসময় ওঠার ইচ্ছেটাই নষ্ট হয়ে যাবে। আজকে ওর বাচ্চাটা ওর জন্য অপেক্ষা করছে, ওর জন্য ওর বাচ্চাটা অপেক্ষা করছে এবং তার সাথে আমরাও অপেক্ষা করছি কবে সেই দিনটা আসবে যেদিন মা তার বাচ্চাকে পাবে আর বাচ্চা ছুটে এসে তার মায়ের কোলে উঠে আদর খাবে। সেই দিনটা দেখার জন্য ভীষণভাবে অপেক্ষা করে আছি, ভীষণভাবে অপেক্ষা করে আছি। আমার বিশ্বাস আপনারাও প্রত্যেকে সেই দিনটা দেখার জন্য অপেক্ষা করে আছেন। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, tanushree পাশে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment করবেন এবং আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত comment বক্সে জানাবেন।